আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন স্বপ্ন কুটির নামে একটা টাইলসের উপর name plate, যেটা বাড়ির সামনে লাগানো হবে। দেখতে পাচ্ছেন পুরো টাইলসের উপর। এটা হচ্ছে যখন যদি এটাকে টাইলস দিয়ে এরকম ঘষা হয়, আমি একটু ঘষে দেখাবো, আমার কাস্টমারের সামনেই ঘষে দেখাবো। এই যে কাস্টমার বসে আছে, আমি তার সামনেই ঘষে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি টাইলস দিয়ে ঘষতেছি, হ্যাঁ, কোথাও কোনো লেখা উঠছে কিনা দেখেন, কোথাও কোনো লেখা ওঠে নাই, মানে টাইলস ভেঙে যাবে কিন্তু এই কালার উঠবে না, একটু উপরের দিকে অ্যাম্বুশ। হ্যাঁ, যারা হচ্ছে বাড়ির name plate এরকম বানায় নিতে চান আপনারা নিতে পারবেন। তো এই ভাই কোথা থেকে আসে আমরা জানবো এবং কোথা থেকে অর্ডার দিয়েছিল আমরা তাও জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এইটা হচ্ছে যিনি অর্ডার করেছে, কোন জায়গা থেকে অর্ডার করেছে?
উনি ইটালিতে আছেন।
ইটালি আছে।
হ্যাঁ, ইটালি থেকে অর্ডার করেছেন।
আচ্ছা, আপনাকে পাঠাইছে এটা নেওয়ার জন্য।
জি, আমি এটা নেওয়ার জন্য আসছি।
আচ্ছা, এখন এটা আপনার কাছে কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে এবং আমার বাড়ির জন্য একটা বানাবো, আশা করি আপনার জন্য আপনার এখান থেকেই করাবো।
মাশাআল্লাহ। তো উনি হচ্ছে ওনার আচ্ছা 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 আচ্ছা, thank you. তো প্রিয় দর্শক শুনলেন তো, আফতাবনগর যাবে।
এটা হলো যাবে হলো আফতাবনগর। হ্যাঁ, জহুরুল ইসলাম প্রজেক্টে আফতাবনগর এল ব্লকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনলেন, তো এই ভাই তার ফ্রেন্ড, আপনার ফ্রেন্ড লাগে উনি না?
জি, আমার ফ্রেন্ড,
আচ্ছা, উনি ইটালি থেকে আমাদেরকে অর্ডার করেছিল,
আমার বাল্যবেলার বন্ধু এলাকার।
ছোটবেলার বন্ধু।
হ্যাঁ।
তো ইটালি থেকে অর্ডার করেছিল, এটা আমাকে নাম লিখে পাঠিয়েছে, আমি এটা তৈরি, এটা হচ্ছে কমপ্লিট করে রেখেছি এবং ওনার ফ্রেন্ডকে পাঠিয়েছে। এবং এই ভাই হচ্ছে দেখে ওনার পছন্দ হয়েছে এবং উনিও আর একটা বানাবে। তো আপনারাও যারা এই ধরনের name plate বানাতে চান আপনার বাড়ির, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় আপনারা এই name plate বানিয়ে নিতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই যে ইটালি ভাইয়ের মতোই আপনিও আমাদের অর্ডার করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।